ঐতিহ্যবাহী কাঁকড়া বুড়ি মায়ের পুজো উদ্বোধন করলেন মথুরাপুর লোকসভা সাংসদ এবং সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। আজ শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানার ঐতিহ্যবাহী কাঁকড়া মেলা শুরু হয়েছে। সকাল নটা পঁয়ত্রিশ মিনিটে ঘট উত্তোলন হয় এবং এরপরেই পুজো শুরু হয়। পুজো উদ্বোধন করেন সাংসদ বাপি হালদার এবং সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এই শীতলা মায়ের পুজো এবছর সাতষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। এই পুজোকে কেন্দ্র করে বিঘার পর বিঘা জমিতে বসেছে দোকান, চলছে মিলন মেলা। এই পুজো চলবে আগামী দিন। এদিন উপস্থিত ছিলেন সাংসদ বাপি হালদার এবং সুন্দরবন উন্নয়ন মন্ত্রী Bankimchandra Hazra, Gangasagar Bakkhali development authority chairman Simanta Kumar Mali এবং নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস। আর উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবীগণ।
শ্রী শ্রী শীতলা মায়ের আতুল চরণে শত সহস্র কোটি প্রণাম নিবেদন করি। আজ শুভ শীতলা অষ্টমী, বাইশে মার্চ দু হাজার পঁচিশ, বাংলা আটই চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার। আর অল্প সময়ের মধ্যেই আমরা মায়ের ঘটোত্তোলনে যাব। তাই এই এলাকার সমস্ত সুধী অধিবাসী বৃন্দদেরকে যেমন আমরা আহ্বান জানাবো, ঠিক তেমনিভাবে ইতিমধ্যে বহু ভক্তবৃন্দ এবং ভক্তিমতী মায়েরা, পুলিশ প্রশাসন আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। প্রত্যেককেই আন্তরিকভাবে শ্রদ্ধা শুভেচ্ছা জানাই। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের বহু আনন্দময়ীর আনন্দ মাঠে দোকান বসেছেন। এবছর প্রায় আটশো থেকে সাড়ে আটশো দোকানদার ভাই বোনেরা এসেছেন, নাগরদোলা বসছেন, সেই সঙ্গে সঙ্গে ফার্নিচারের বহু স্টল ইতিমধ্যেই আমাদের মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকেও আমাদের পুজো কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে শ্রদ্ধা এবং শুভেচ্ছা জ্ঞাপন করি। আমাদের এবছর নয় দিন ব্যাপী অনুষ্ঠান, আজ আটই চৈত্র থেকে ষোলোই চৈত্র বা আর ইংরেজি বাইশে মার্চ থেকে তিরিশে মার্চ। আমরা প্রত্যেককে আহ্বান জানাচ্ছি যে এই নয় দিন আপনারা প্রত্যেকেই আসুন আমাদের মন্দির প্রাঙ্গণে, মাকে দর্শন করুন আর সেই সঙ্গে সঙ্গে মায়ের কৃপা এবং আশীর্বাদ লাভ করুন। মায়ের এতটাই মাহাত্ম্য আপনারা অল্প সময়ের মধ্যেই দেখতে পাবেন। আমরা যখন ঘটোত্তোলনে যাব, আকাশে চণ্ডী চিল দেখা যাবে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিগত একষট্টি বছরে আমাদের সেই ট্র্যাডিশন মা আমাদের এইভাবে দেখা দেন, আমরাও মায়ের কৃপা লাভ করি। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন পুকুর থেকে নদী, বিভিন্ন জায়গায় কাঁকড়া দেখা যায়, তাই মা এখানে কাঁকড়া মায়ের মন্দির এবং চিলোড়া মায়ের মন্দির নামে প্রসিদ্ধ লাভ করেছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরেও বিভিন্ন রাজ্যে, ঝাড়খণ্ড থেকে শুরু করে বিহার, ইউপি, বিভিন্ন জায়গা থেকে, দিল্লি থেকে বহু দর্শনার্থী, বহু ভক্তবৃন্দ এখানে এসে উপস্থিত হয়। আমরা তাদেরকেও আমাদের পুজো কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং মা যাতে তাদেরকে আশীর্বাদ করেন সেটাও আমরা মঙ্গলময়ী মায়ের কাছে সেটাই প্রার্থনা করি। এই মেলার ইতিহাস হচ্ছে, এই যখন প্রথম এখানে একটা পগমিল ছিল, সেই পগমিলে বহু শ্রমিকরা বিহার থেকে এসে কাজ করতেন। হঠাৎ সেখানে একটা মড়ক হয়, দেখা যায় যে অনেকেই গুটি বসন্তে আক্রান্ত হয়ে দেহ রেখেছিলেন। আর তখনই এখানকার কিছু বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ তারা একটা পুজোর আয়োজন করেন এবং মা সেইভাবে পুজো করার পরেই দেখা গেল যে তাদের সেই রোগ সেরে গেছে। এইভাবে মায়ের আবির্ভাব এবং প্রাদুর্ভাব এবং মায়ের মাহাত্ম্য এইভাবে সেই একষট্টি বছর ধরে প্রচারিত হয়ে আসছে। তো গ্রাম বাংলায় তখন তো সেভাবে কোনো ইয়ে ছিল না, মায়ের মাটির মূর্তি করে এবং আমাদের সেই খড়ের ছাউনি এবং মাটির দেওয়াল এইভাবে হতো। তারপরে ধীরে ধীরে ইটের দেওয়াল হয়েছে, টালির ছাউনি ছিল। এখন আমাদের এই কয়েক বছর হলো, এই আপনি আমি যেখানে দাঁড়িয়ে আছি, গত বছর এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে, আদি মন্দির এখানে ছিল। তার তিন চার বছর আগে আপনারা ওখানেই দেখতে পাচ্ছেন যে মায়ের যে মেন মন্দির সেখানে প্রতিষ্ঠা হয়েছেন মা। এইভাবে চলে আসছে। আর এখন প্রচুর দর্শক, প্রচুর ভক্তবৃন্দ এবং ভক্তিমতী মায়েরা দূর দূরান্ত থেকে আসেন, মায়ের কাছে প্রার্থনা জানায়। আর প্রচুর বাতাসা আছে, আগামীকাল আপনারা দেখতে পাবেন যে কুইন্টালের পর কুইন্টাল বাতাসা মায়ের কাছে ভক্তবৃন্দ এবং ভক্তিমতী মায়েরা তাদের মানত করা ভাতা নিবেদন করেন। আমরা মায়েদের চরণ ঠেকিয়ে শ্রীহরির নামে আমাদের প্রত্যেকের যে আনন্দময়ী আনন্দ মাঠ আছে সেখান থেকে সবার জন্য বিতরণ করি।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।